ডেজি, ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, একটা ট্রিট আছে, হ্যাঁ ভাই, অসাধারণ হয়েছে। আমার আপু এরকম মানে মজা করে বিরিয়ানি রান্না করতে পারবে আমি কোনোদিন ভাবি নাই, কারণ তেমন রান্না করতে জানে না। হ্যাঁ ভাই, আসলে অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ। সত্যি আমি ভাবি নাই এরকম মজা করে রান্না করতে পারবে। ডেজির জন্য একটা ট্রিট আছে। আসলে আমার বড় আপু, আমি আফিও বলি, ডেজিও বলি, সব কিছু বলি। ডেজি, ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, একটা ট্রিট আছে, হ্যাঁ। এটা কোন দিন, কোন বছর, এটা বলা যাবে না কিন্তু, হ্যাঁ, কোনো একদিন, কোনো এক বছরের মধ্যে কিন্তু ট্রিটটা হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।